এই দেখেন আমাদের মাঠটা কত সুন্দর। আমি একটা পাশে ঘুরে দেখাই, আপনারা দেখেন আমাদের জমিতে কি কি আছে। দেখেন আমাদের পাশে বেগুন, দেখেন আমাদের পাকা টমেটো, এগুলো আমাদের সব রসুন। দেখেন এগুলো সব কচুরি। আর একটা টমেটো ফেলেছি আমি। আমাদের আম গাছে কত বল এবছর আম মনে হয় ভালোই ধরবেন। দেখেন আমরা কচুর সাথে সাথে পেঁয়াজও লাগাইছি। এই সব আমাদের ধান। এবছর ধান আমাদের ভালো হয়েছে। আমাদের শিমুল ফুল বাগান, এখানে অনেক ফুল শিমুল ফুল পড়ে আছে। দেখেন আমাদের কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল হয়েছে, কিন্তু পাতার জন্য কাঁঠাল দেখা যাচ্ছে না। আমাদের কলা গাছ এখনো কলা হয়নি। আমাদের আম বাগান, তার সাথে আবার লেবু গাছও আছে। বাগানের ভিতরে আবার নারকেল গাছও আছে, একটা দুটো। গাছগুলো এখনো ছোট, নারকেল হয়নি। নারকেল গাছ সেটা হলো চিকন, ওই ওইটা হলো মোটা। এটা আমাদের ভাতের ফুল গাছ, দেখতে অনেক সুন্দর। এখন কত ভাতের ফুল আছে।